নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে রাশি অনুযায়ী কি অক্ষর দিয়ে নাম রাখলে ব্যক্তির নাম শুভ হয় এবং ভালো ফলাফল পাওয়া যায়। জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। নামের প্রথম অক্ষর কিছু না কিছু অর্থ বহন করে থাকে। এই একটা অক্ষর থেকে দেখে নেওয়া যায় মানুষ সম্পর্কে অনেক অজানা তথ্য। মানুষের চরিত্র এক অমূল্য সম্পদ। যিনি চরিত্রবান তিনি সমাজে যে কোনো বিরাট সম্পদশালীর চেয়েও বেশি সম্মান পেয়ে থাকেন। চরিত্র মানুষকে দান করে স্বতন্ত্র বৈশিষ্ট্য। তাই জ্যোতিষশাস্ত্র মতে রাশি অনুযায়ী নামের প্রথম অক্ষর কি অক্ষর হলে শুভ হয় দেখে নেওয়া যাক। আর এই অক্ষর অনুযায়ী নাম রাখলে আপনারা ভালো ফলাফল পাবেন। যেসব জাতক জাতিকারা মেষ রাশির, তাদের অক্ষর হবে সর অ, সরেয়া ল, রস্যই। এই নামের অক্ষর প্রথম হলে শুভ হবে। মেষ রাশির জাতক জাতিকারা যদি সরোয়া, সরেয়া ল, রস্যই ইত্যাদি অক্ষর দিয়ে নাম রাখে তাহলে জীবনে শুভ ফলাফল পাবেন। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ব, বহ, রস্যৌ ইত্যাদি নামের প্রথম অক্ষর হলে শুভ ফলাফল পাবেন ব্যক্তিরা। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নামের প্রথম অক্ষর ক ও ঘ দিয়ে শুরু হলে আপনারা মঙ্গলদায়ক অক্ষর হিসেবে বিবেচনা হবে। আপনাদের শুভ ব্যক্তিবর্গ এবং কর্মক্ষেত্রে নাম যশ প্রভাব প্রতিপত্তি হওয়ার সম্ভাবনা থাকবে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ এবং হ দিয়ে নাম রাখা উচিত। এইসব দ এবং হ দিয়ে যদি কর্কট রাশির জাতক জাতিকাদের নাম রাখা হয় তাহলে বেশি শুভ ফল পাবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ম এবং ত দিয়ে নাম রাখলে তাহলে ভালো হয়ে থাকে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প ও থ দিয়ে নাম রাখা উচিত, তাহলে জাতক জাতিকারা শুভ ফল পেয়ে থাকেন। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে র ও ত দিয়ে নামের প্রথম অক্ষর হলে অনেক মঙ্গলদায়ক হয়। বৃশ্চিক রাশির জন্য জাতক জাতিকাদের ক্ষেত্রে ন ও জ দিয়ে নাম রাখলে সব থেকে ভালো শুভ ফল পেয়ে থাকে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বহ, ধ, প ও থ দিয়ে নামের প্রথম অক্ষর শুরু হলে তাহলে শুভ ফল পেয়ে থাকে এই ধনুরাশির জাতক জাতিকারা। যেসব মকর রাশির জাতক জাতিকারা আছেন তাদের প্রথম নামের অক্ষর যদি খ ও বর্গীয় জ দিয়ে শুরু হয় তাহলে অনেক মঙ্গলদায়ক হয়ে থাকে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নামের প্রথম অক্ষর যদি গ, তালুবস্য, দন্তেস্ব ইত্যাদি নামের প্রথম অক্ষর দিয়ে শুরু হয়, তাহলে সেই সব ব্যক্তি জীবনে নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, সম্মান বেশি পেয়ে থাকে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দ, চ, থ ও জহ দিয়ে নামের প্রথম অক্ষর হলে তাহলে অনেক মঙ্গলদায়ক ও লাভদায়ক হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।